আজকে যে স্পেশাল রান্নাটা আমার বড় মশাই রান্না করেছে সবার জন্য, তার জন্য প্রথমে শীতের যত সবজি তোমার ঘরের আশেপাশে থাকবে বা বাজার থেকে নিয়ে আসো, যেটা অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে না সবজি। বেশিরভাগ বাচ্চারা স্পেশালি ওরা সবজিটা বিশেষভাবে খেতে চায় না, যার জন্য অনেক আমাদের হ্যাপানি হয়। প্রত্যেক দিন বাটি সবজির বাটি নিয়ে ওদের পিছনে পিছনে যে মাদের ঘুরতে হয় যে একটু সবজি খেয়ে নে ওর বাচ্চা, যেন ওর পুষ্টিগুণটা সম্পন্ন হয়, ওর শরীরে পর্যাপ্ত পুষ্টিগুণ সম্পন্ন ইয়েটা থাকুক, যার জন্য সবজিটা আমাদের তো অবশ্যই খেতে হয় বাচ্চাদের বিশেষ করে। তো যে বাচ্চারা এরকম খেতে চায় না ওদেরকে এরকমভাবে মাঝে মধ্যে একটু বানিয়ে খাওয়াতেই পারো। আশা করছি চেটেপুটে সব সবজি খেয়ে নেবে। তো তার জন্য তোমার ঘরে যাবতীয় যা যা আছে আমি যে দিয়েছি এগুলোই যে লাগবে তেমন কোনো ব্যাপার না। তোমার ঘরে যদি সাধারণ নর্মাল কোনো সবজি থাকে তাহলে ওইগুলো দিয়েও করা যাবে। এক এক করে আলাদা করে আমি ভেজে নিয়েছি ক্যাপসিকাম, বিন, গাজর, তারপর এখানে আমি লাল আর সবুজ দুটোই নিয়েছি, তোমরা চাইলে একটাও নিতে পারো। তা ফুলকপি, আলু সবগুলো ফ্রাই করে নিয়েছি, পনিরও ফ্রাই করে নিয়েছি। তো আরেকটা মিক্সিং জারে আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কার ইয়াটা ভিডিওটা ওঠানো হয়নি। তো একই করে কড়াইতে তেলটা আর মানে ইনক্লুড করতে পারো বা কমও করতে পারো। এখানে কোয়ান্টিটি হিসাবে আমি তেলটা নিয়েছি সম পরিমাণে। এখানে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু হিং, আস্তা জিরে, চিকন জিরে যেটা ওইটা দিয়ে দিয়েছিলাম, একটু হিংও দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এখানে আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দেবো, মানে গুঁড়ো মশলা যা যা আছে, জিরে, ধনে, লবণ, তারপর জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে ওটা দিতে পারো। দিয়ে একটু ভিনিগার দিয়ে দিয়েছি, এখানে আজিনোমোটো একটু দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া আছে। এই যে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোচ্ছে। তারপরে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে পারো। তারপর আগে থেকে ভেজে রাখা সবজিগুলো, তারপর সরি টমেটো কুচিটাও দিয়ে দেবে। টমেটো কুচিটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো এখানে এক এক করে ছেড়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন একটু মাখো মাখো করার জন্য একটু সামান্য আবার জল দিতে পারো, একটু নুন আর চিনি বুঝে দেবে, চিনিটা সামান্য একটু দিয়ে দেবে। তোমরা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারো, আর আমি এখানে স্কিপ করেছি ঘিটা।